বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে যে থোকা থোকা সিম বের হয়েছে। এই যে একটু যখন গাছটা লাগানো হয় তখন একটু পোকা আক্রমণ করে, সেই পোকাটা দমন করার জন্য কিছু হলুদের গুঁড়া ছিটিয়ে দিলে পোকাটা চলে যায়। আবারও মাঝখান দিয়ে আরেকবারও একটু পোকা আক্রমণ করে, সেগুলিতেও আবার একটু হলুদের গুঁড়া দিয়ে দিলে পোকাগুলি চলে যায়। আবার যখন একটা দুইটা থোকা ফুল আসছে আসতে দেখা যায় তখন আবার হলুদের গুঁড়ো ছিটিয়ে দিলে আর কোনো পোকা আক্রমণ করে না। এবার সিম যেভাবে সুন্দরভাবে সিম বের হয়, এক একটা সিমও কোনো সমস্যা হয় না। এই যে আমি আরও দেখাচ্ছি আমার সিম, ওদিকটাতে আরও আছে। এই যে আমি দেখাচ্ছি আরও অনেক সিম বের হয়েছে, এরা দেখতে থাকো। এই যে সিম, সিমের কোনো ইয়া নাই, অনেক সিম। এই যে বন্ধুরা দেখতে থাকো, যখন গার্ডেনে পানি হয়েছে তারপরে এই যে কি পানি যাওয়ার পরে আমি এই গাছটা লাগানো হয়েছে। এই যে একটু সার দিয়ে দিয়েছিলাম, এই যে কি সুন্দরভাবে সিম বের হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, কোনো সিমের অভাব নেই। এই যে ফুল আসছে কি সুন্দরভাবে, এই যে আমি ফুলগুলিও দেখাচ্ছি। এই যে এই যে এই যে বন্ধুরা দেখতে থাকো কীভাবে সিম আসছে। এই যে অনেক সিম, এই যে এখানেও সিমের অভাব নেই। এই যে সিম, অনেক সিম। এই যে আমি দেখাচ্ছি সিম, এই যে সিম কীভাবে সিম বের হয়ে আছে। এই যে সিমগুলি, যে আরও অনেক সিম বের হয়েছে। এই যে সিমের কোনো অভাব নেই। এই যে সিম, এই যে এদিকটাতে অনেক ফুল আসছে। যে অনেক সুন্দরভাবে সিম। আর এগুলি হয়েছে এই যে পাটের বেশি। এই যে সিমগুলি, এই যে আমি জাট একটা জাটা দেওয়া হয়েছে, সেই জাটাটা আর এই যে কলা গাছটা বেয়ে কি সুন্দরভাবে সিমগুলি উঠে যাচ্ছে। যে এক একটা থোকাইতে ছয় সাতটা করে সিম আছে। বন্ধুরা দেখতে থাকো, এগুলি দেশি সিম। যে দেশি সিম লাগানো হয়েছে। এই যে অসংখ্য সিম, এই যে কলা গাছটা কিভাবে কলা গাছটা বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। ওদিকটাতে একটা ডুম্বুর গাছ আছে, সেই ডুম্বুর গাছে ফুলগুলি উঠছে।
যে সকালবেলা তো কি সুন্দর পাখি ডাকে, পাখির ডাকগুলি শুনতে অনেক ভালো লাগে। যে বন্ধুরা শুনতে থাকো, এই যে পাখির ডাকগুলি কি সুন্দর পাখির ডাকগুলি দেখা যাচ্ছে। আমি সবসময় আমার গার্ডেনে কি কি গাছ লাগানো আছে আর কি কি গাছ আছে সেগুলি আমি ভিডিও করে দেখাচ্ছি। যে কি সুন্দর গাছ, সবগুলি আমি দেখাচ্ছি ভিডিওতে। গাছ যত্ন করলে গাছের ফলন ঠিকই দেয়। গাছ লাগাতে অনেক কষ্ট বন্ধুরা। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। এই যে আমায় আমি কিভাবে গাছগুলি দেখাচ্ছি, এই যে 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 গাছ আমার বা গার্ডেনে লাগানো হচ্ছে সেগুলি আমি দেখাচ্ছি।